গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে ভালো আছেন। আমরা বেশ ভালোই আছি। আজ আমাদের Apache one eighty blue colour গাড়িটা বিক্রি হচ্ছে। আমি ভাইয়ের থেকে তার এক্সপিরিয়েন্স নেবো। ভাই গাড়ির কাছে যাও। আর তোমার নাম বলো।
আমার নাম মৃত্যুঞ্জয়।
মৃত্যুঞ্জয়। কোথায় বাড়ি?
আংরাইল, বনগাঁ।
হুম, বনগাঁ আংরাইল।
বনগাঁ আংরাইল।
আচ্ছা, তুমি আমাদের কাছে প্রথম এলে, তোমার এক্সপিরিয়েন্সটা বলো।
হ্যাঁ, মোটামুটি কম রেঞ্জের মধ্যে দিয়ে দেখে শুনে নিতে পারলে আশা করি ভালোই হবে। তবে তারপরে মানে সেকেন্ড হ্যান্ড জিনিস, মানে যে যার নসিবের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আমাদের এখানকার সার্ভিস ঠিক আছে?
মোটামুটি ঠিকই আছে।
আবার আসা যাবে?
অবশ্যই আমি আসলে তো আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার মতামতের জন্য ধন্যবাদ। তুমি আবার আসবে, ঘুরে যাবে। আর তোমার যা যা কাগজ লাগবে আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে। আর কাগজটা তো মানে সম্পূর্ণ তো মানে কাগজ তো হাতে পাইনি, এবার সেদিক থেকে মানে কাগজের হয়তো।
নাম ট্রান্সফারের না হলে তোমার নামে তো হবে, নাম ট্রান্সফার না হলে তো তোমার হাতে তুমি পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি তোমার হাতে পেয়ে যাও তাহলে নাম ট্রান্সফার হবে না।
ঠিক আছে তাহলে মানে
নাম ট্রান্সফারের আগেই যদি তুমি কাগজ নিয়ে নাও তাহলে তো তোমার নামে হবে না।
ঠিক আছে, মানে নাম ট্রান্সফারের পরে তাও কত কেমন দিন একটা সময় লাগবে আর কি কাগজটা দিতে?
তোমার যদি কোনো ভোটার কার্ড থাকে, আমি তোমাকে বুঝিয়ে দিই, তোমার যদি কোনো ভোটার কার্ড থাকে, এগুলো তোমাদের না বোঝার জন্য এগুলো বলছো। তোমার যদি কোনো ভোটার কার্ড থাকে, ভোটার কার্ডটা কোথাকার? আংরাইলের। তুমি আংরাইল ছেড়ে চলে যাচ্ছ কলকাতায়, তুমি সেখানকার ভোটার কার্ড তৈরি করছো, তোমার পুরনোটা জমা করবে অফিসে, তারপরে নতুন আরেকটা দেবে। তুমি একটা মানুষ, তোমার দুটো আইডি থাকতে পারে না। তো যে কোনো গাড়িরও ওরকম, একটা গাড়ির দুটো মালিক হতে পারে না। এর ব্লু বুক আগেরটা জমা হবে অফিসে, তারপরেই তুমি নতুনটা তোমার নামে পাবে। আর যদি তুমি মনে করো যে না আমার ওই কাগজটা এখনই হাতে দরকার, তাহলে তোমার কিন্তু নাম ট্রান্সফার হবে না, ওই কাগজই তোমার নিয়ে চলতে হবে। আর যদি নামে করতে হয় তাহলে তোমার আগের কাগজ জমা করাই লাগবে
আগের কাগজ তো জমা করাবো মানে দাদা আপনাদের এক্সপিরিয়েন্স আছে না, আপনারা যখন করেন মানে এর তো মানে সময় বলে কিছু একটা আছে, মানে যে এই সময়ের মধ্যে দিয়ে ভাই করে দেবো।
অবশ্যই। হ্যাঁ, তুমি আজকে গাড়ি নিয়েছো, মোটামুটি এক সপ্তাহ দশ দিনের মধ্যে তোমার নামে হয়ে যাবে। তুমি নাম ট্রান্সফারের টাকাটা পেমেন্ট করলেই তোমার নামে করে দেওয়া হবে,
আচ্ছা, আর কাগজটা কতদিন পরে হাতে পাবো?
দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন পরে কাগজ পেয়ে যাবো, অরিজিনাল কাগজটা?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তোমার নামের কাগজটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদি কোনো সমস্যা হয় তুমি আসবে, আমাদের ফোন নাম্বার আছে, ফোন করবে।
হুম। হ্যাঁ,
আর যারা ভিডিও দেখছেন তাদের জন্য ওই একই কথা, নাম ট্রান্সফার করতে গেলে পুরনো কাগজ হয়, ঠিক আছে, বোঝা গেল?
আগে জমা করতে।
এটা তোমার যদি কোনো ভোটার কার্ডও হয় তো একই রকম, মানে যে কোনো গাড়ির দুটো আইডি থাকতে পারে না। এর ব্লু বুক হলো এর আইডি, এর পরিচয়পত্র, ঠিক আছে?
একদমই তাই।
বুঝতে অসুবিধা হয়নি তো?
না, অসুবিধা হয়নি তেমন, আশা করি বুঝে গেছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ঘরে আজকে গাড়ি আনা হয়নি, গাড়ি সবই গোডাউনে রয়েছে, আমাদের স্টাফ কম রয়েছে আজকে, যার জন্য আশা করছি আপনারা সঙ্গে থাকবেন আর সকলেই সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। এটা আমাদের ফোন নাম্বার।
এই কাকা একটা গাড়ি নিচ্ছে, কাকার এক্সপিরিয়েন্সটা তারপরে আমি জানাচ্ছি।